নাবালিকার বিয়ে 9 বছরের কম বয়সী মেয়েদেরও বিয়ে দেওয়া জায়েজ রয়েছে। এটি হচ্ছে ইসলাম। ইসলাম বিরোধী কোনো আইন তৈরি করা জায়েজ নয়। এটি ইসলামের ওপর হস্তক্ষেপ এবং ইসলামের বিধিবিধানের ক্ষেত্রে সীমা লঙ্ঘন। যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ কখনো ছাড় দেন না, কখনো শান্তিতে রাখেন না এবং কখনো তারা সফল নয়। আল্লাহ লা ইউহিব্বুল মুতাদিন। তো নাবালিকার বিয়ে দেওয়া বাবার জন্য, মেয়ের বাবার জন্য জায়েজ, যদি উপযুক্ত ছেলের সাথে দেয়। সেই ক্ষেত্রে বেলা ইজনিহা, অনুমতি তখন হলো না, সম্মতি হলো না। সাবালিকা হওয়ার পরে তার স্বাধীনতা থাকবে, যদি পছন্দ হয় তো থাকবে তার সাথে, আর না হলে বিবাহ বিচ্ছেদ ঘটাবে। তো নাবালক নাবালিকার বিয়ে জায়েজ রয়েছে।